সেই লুৎফুজ্জামান বাবর কবে মুক্তি পাচ্ছেন? হাসিনার দেশ ত্যাগের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় বাবরকে নিয়ে আলোচনার ঝড় উঠে। মূলত সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে ভারতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাওয়ায় নেটিজেনরা রীতিমতো বাবরকে হিরো বানিয়ে দিয়েছেন। যে সেভেন সিস্টার্সে বিদ্রোহের জন্য 10 ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাবর এখনও জেল খাটছেন। কবে তিনি মুক্তি পাচ্ছেন এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখিয়ে আছেন নেটিজেনরা। নেটিজেনরা বলছেন, বাবরের মুক্তির দিন দেশের জন্য একটি ঐতিহাসিক দিন হবে। বিএনপির নাম করা সব নেতারাই মামলা থেকে খালাস ও মুক্তি পেলেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তি কবে হচ্ছে তা নিয়ে নেটিজেনদের মনে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সাতক্ষীরার কলারোয়ায় শেখ হাসিনার গাড়ি বহরে হামলার মিথ্যা মামলায় ৭০ বছরের সাজাপ্রাপ্ত হয়ে দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন সাতক্ষীরা ১ আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব। গত ২রা সেপ্টেম্বর হাবিবের মুক্তির পর আবার চাউর হয়েছে লুৎফুজ্জামানের মুক্তির বিষয়টি। এদিকে নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে প্রতিনিয়ত মানববন্ধন চলছে নেত্রকোনায়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলাতেও তার মুক্তির দাবিতে মানববন্ধন করছেন বিভিন্ন নেতা ও জনতারা। এসব মানববন্ধন ও সভায় বক্তারা বলছেন, লুৎফুজ্জামান বাবর বিএনপি সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। ওই সময় তিনি নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় বহু মানুষকে চাকরি সহ বিভিন্নভাবে সহযোগিতা করায় জননন্দিত নেতা হিসেবে পরিচিত হয়ে ওঠেন। স্বৈরাচার ও ফ্যাসিবাদ শেখ হাসিনা সরকারের মিথ্যা মামলায় তাকে গ্রেফতার করে কারাগারে রাখা হয়েছে। অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তির দাবি জানান বিক্ষোভকারীরা। এদিকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বাবর এই ১০ ট্রাক বিষয়ে জানিয়েছিলেন, চট্টগ্রামে আটককৃত ১০ ট্রাক অস্ত্র গোলা বারুদ দেশের অভ্যন্তরে ব্যবহার ও নাশকতার জন্য আনা হয়েছে। আওয়ামী লীগের কথা সরাসরি উল্লেখ না করে তিনি বলেন, ৩০ এপ্রিলের মধ্যে তারা যেহেতু এ সরকারের পতন ঘটাবে বলেছে, তাতে এ বিষয়টি উড়িয়ে দেয়া যায় না।